হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। আজকে একাদশী, আর একাদশী মানে কিন্তু ভক্তদের একটি স্পেশাল দিন, উৎসবেরই মতন। শুধু যে একাদশীর দিন ভক্ত সান্নিধ্য করা যায় বা ভগবানের কাছে থাকা যায় তা কিন্তু নয়। একাদশীর দিন কিন্তু আবার অনেক রকমের প্রসাদও পাওয়া যায়, যেটা কিন্তু বাচ্চাদের ভীষণ আনন্দের, বিশেষ করে আমাদের বাচ্চাদের। তো চলুন সারাদিন একাদশীটি কীভাবে পালন করি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। হরে কৃষ্ণ। সবেমাত্র সকালের সমস্ত সেবাগুলি কমপ্লিট হলো। সবের শেষে থাকে তুলসী সেবা, গুরুপূজা আর দর্শনারতি তো অনেকক্ষণ আগেই কমপ্লিট করে ফেলেছি। তো তুলসী মহারানীটা বাইরে থাকে, এই তুলসীর জল সেবাটা কিন্তু আমার লাস্টেই পড়ে, কারণ একটু রোদ না বেরোলে পারে কিন্তু আমি জলটা দিই না, কারণ তাতে গাছের ক্ষতি হতে পারে। এখন এই যে বসে গেছি ভগবানের বস্ত্র বানাতে। আজকে যেহেতু একাদশী, তাই একাদশীর দিন আমি চেষ্টা করি একটু নতুন বস্ত্র দেবার, কারণ অন্যান্য দিন তো প্রচণ্ড মেশিনে কাজ থাকে, বস্ত্র বানানোর সময় হয় না। আর একাদশীর দিনটাতে আমি সেরকম কোনো কাজ রাখি না, শুধু সারাদিন ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত রাখি। এখন এই যে বস্ত্র বানানো হয়ে গেলে পারেই আমি চলে যাব ভোগ রন্ধন করতে, কারণ ছেলে মেয়েদের খিদে পেয়ে যাবে। ওরা বাচ্চা মানুষ তো, বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না। আমরা তো তবু দুপুর 1:30, 2টো, 3টে, 4টে এরকম পর্যন্ত থেকে যাই, কিন্তু ছোট বাচ্চা মানুষরা ওরা কিন্তু পারে না। এই যে দেখুন তো আমার গোপুসোনাদের আর রাধেমাকে কেমন লাগছে দেখতে, একদম সুন্দর, সেই ছোট্টবেলাকার মতো লাগছে না? আমার মনে আছে আমি ছোটোবেলায় এরকম অনেক পোশাক পরেছি। যাই হোক, আমার যে বস্ত্রগুলো বেঁচে যায় কাজ করে সেগুলোকে আমি ধুয়ে ভালো করে রেখে দিই, সেগুলো থেকে এরকম করে বস্ত্র বানাই।
হরে কৃষ্ণ।
তুমি কি জানো এই আম নরসিংহ ভগবানের কত পছন্দের? জানতে তুমি?
হ্যাঁ।
কবে থেকে জানতে?
কালকে থেকে।
আর একাদশী করলে কি হয় জানো? জানো?
না।
একাদশী করলে ভগবান অনেক খুশি হয়, ভগবান আদর করে, ভালোবাসে। তোমাকে কখনো ভগবান আদর করেছে তুমি জানতে পারছো? পারছো না?
না।
তুমি যখন ঘুমোও তখন ভগবান আদর করে, বুঝলে নীলমাধব?
হ্যাঁ।
যাও স্নান করে নাও বাবা, যাও। ফলগুলো সব আমান্য করে রেখে দিয়ে ওগুলোকে ভালো করে তুলসী দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি। এখন এই যে এখানে বানিয়ে নিচ্ছি একটু ভোগ। বানাচ্ছি লাউ আলুর তরকারি আর একটু আলু আর কিছু সবজি দিয়ে বড়া বা পকোড়া, আর সাথে বানাবো ক্যাপসিকামের পকোড়া। এখন তো ভীষণ গরম, তাই বেশি কিছু তেলের জিনিস সেরকম বানাবো না। এই প্রচণ্ড গরমের মধ্যে তেল, ঘি, বাটার এইসবগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি। তবে পারছি কই, কম বেশি সেই কিছু পরিমাণ কিন্তু আমাদের পেটের মধ্যে ঠিকই যাচ্ছে। এই যে এখন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তবে মাতাজিদের কথা মতো ফুটন্ত তেলের মধ্যে কিন্তু পকোড়া ভাজলে বেশি তেল কিন্তু ওতে টানে না, আর যতটুকু তেল টানে ততটুকু কিন্তু টিস্যুর মধ্যে দিয়ে আমি ওটাকে বের করে নিই। এখন এই যে পকোড়াটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, এরপর এটাকে হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে ভেজে নেব। আর ওইদিকে কিন্তু লাউয়ের তরকারিটাও হয়েই এসেছে। বাস এতটুকু হয়ে গেলে পারি ভোগ নিবেদন করব। ছেলে মেয়েটার জন্যই একটু টেনশান, কারণ ছোট মানুষরা তো খিদের জ্বালা সহ্য করতে পারে না। তাই প্রসাদ বানিয়ে রেডি রাখি, যাতে ওরা টুকটুক করে সারাদিন খেয়ে হলেও একাদশীটা কাটিয়ে ফেলতে পারে। আর এত সুন্দর প্রসাদ হলে কেই বা একাদশী করতে চাইবে না বলুন? তবে আজকে সেরকম কিছু বানাবো না, ভাবছিলাম ফ্রুট ক্রিম বানাবো, কিন্তু নিতে যাবার সময়ই হয়নি। কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত দান ব্রজবর নাগর গোকুল রঞ্জন কান গোপী পরাণ ধন মদন মনোহর গোপী পরাণ ধন মদন মনোহর কালীয় দমন বিধান।
বাড়িতে তো অল্প একটু প্রসাদ পেয়েছিলাম, এখন ওই 4:45 মতো বাজে। তো এখন চলে এসেছি প্রতি একাদশীর মতো এই একাদশীতেও পাশের বাড়ি মাতাজির বাড়িতে। এখানে এসেই আগে ভগবানের দর্শন করে নিলাম আর আপনাদেরকেও দর্শন করিয়ে দিলাম। এই যে দেখুন মাতাজি তুলসী মহারানীগুলো কত সুন্দর হয়েছে। তবে জানেন তো, এই একই তুলসী মহারানী আমি লাগিয়েছিলাম, আমার কিন্তু ভালো হয়নি। আর এখন আমরা সকলে মিলে প্রসাদ পেয়ে সব ফাঁকা করে দিয়েছি। বললাম আগেই, একাদশী মানে কিন্তু ভক্ত সান্নিধ্য, আর এই ফাঁকে আমাদের কিন্তু ভক্ত সান্নিধ্য হয়েই যায়। এখন এই যে বিকালবেলা 7টা মতো বাজে, এখন আমি বানিয়ে নিচ্ছি অল্প একটু প্রসাদ। কিছুই সেরকম বানাবো না, ওই যে ফলই আমান্য করব, আর এখানে একটু আলু ভেজে নিচ্ছি। ব্যাস, এতটুকুই ভোগ নিবেদন করে আমি এরপরে বসবো গীতা ভাগবত পাঠ করতে। এখন এই যে ভগবানকে শয়ন দেবে বলে পুরো জায়গাটা পরিষ্কার করছে। অনেক মালা দেয়া ছিল, অনেক ফুল দেয়া ছিল, ওগুলোকে ভালো করে পরিষ্কার করে তবে ভগবানকে শয়ন দিতে হয়। এখন ও করে দিচ্ছে, আর আমার যেহেতু জব বাকি আছে অনেকটা, তো আমি সেটা করছি। সারাদিন শুধু যে ভগবানের কাজ তাও না, আমার আজকে কিন্তু মেশিনে অনেক আর্জেন্ট কাজ ছিল, সেগুলোও আমি দুপুরবেলা কমপ্লিট করেছি, সেই জন্যই জব এখনও বাকি আছে। এখন এই যে আমরা সকলে মিলে প্রসাদ পাবো, তারপরে হচ্ছে কি যে জব কমপ্লিট করব।
নীলমাধব,
আম খাচ্ছি।
আম খাচ্ছি বলতে নেই, বলো প্রসাদ পাচ্ছি।
প্রসাদ পাচ্ছি।
হ্যাঁ, হরি বল।
আগেই আপনাদেরকে বলেছি, একাদশী মানে কিন্তু ভক্তদের একটি উৎসবের মতো। আজকের একাদশীটা ভীষণ ভালো কেটেছে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আপনাদের সকলের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।